তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো তোমরা কেমন আছো? তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো প্রত্যেক দিনের মতো লাইভে চলে আসছি। কালকে আসা হয়নি, আজকে তাড়াতাড়ি চলে এলাম। তো তোমরা সবাই চলে আসো, আর এসে তোমাদের একটাই কাজ, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো তোমরা সবাই চলে আসো, আমি তো চলে আসছি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে, কথা বলতে। তো তোমরা সবাই চলে আসো। আর দেখতে পাচ্ছ আমি চলে আসছি, তোমাদের বুলটি দিদি, বুলটি বৌদি। তো তোমরাও চলে আসো, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা তোমরা সবাই আসো, আসো আসো প্লিজ। প্লিজ বন্ধুরা তোমরা সবাই চলে আসো। আমি তো চলে আসছি, তোমরা আসছো না কেন এখনো? বন্ধুরা তোমরা সবাই চলে আসো। তো আমি চলে আসছি লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। তো তোমরা সবাই চলে আসো, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো চলেই এলাম, তো তোমরা আসো।
তো বন্ধুরা, তোমরা সবাই আসো, প্লিজ প্লিজ আসো। তো বন্ধুরা, সবাই চলে আসো, প্লিজ আসো। এখনো কেন আসছো না তোমরা? আসো। তো কে আসছো প্লিজ কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা, তোমরা আসো, এখনো আসছো না কেন? তো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কে আসছো প্লিজ কমেন্ট করো। কেমন আছো বলো।
প্লিজ কে কমেন্ট করে। তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই চলে আসো। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্যে, গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তোমরা সবাই চলে আসো। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো।
লাইট জ্বালিয়ে দিয়েছি। তো আসো বন্ধুরা, সবাই চলে আসো। আর তোমাদের মিষ্টি দুষ্টু দুষ্টু কমেন্ট করো, তোমাদের একটাই কাজ, তোমরা সবাই আসো। আর আমি তো চলে এসেছি, দেখো কিন্তু বুলটি দিদি, বুলটি বৌদি, তো তোমরা চলে আসে না, আসো তো কমেন্ট করো কি আসছো গো, প্লিজ কমেন্ট করো কেমন আছো, প্লিজ বন্ধু কমেন্ট করো। তো কেমন আছো প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা সবাই আসো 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 আসো।